নবী আলাইহিস সালাম জিবরাইলকে বলে, ভাই জিবরাইল, এই ব্যক্তির অবস্থা এরকম কেন? বলে দুনিয়ার মধ্যে একজন বক্তা ছিল, ওয়াইজিন ছিল, আলেম ছিল, নসিহাত মানুষকে করত, নিজে আমল করত না, দুনিয়ার জন্য নসিহাত করত, এর জন্য তার এই শাস্তি। কিয়ামতের ময়দানে ওয়াইজিন, আলেম যারা দুনিয়ার জন্য এলেম অর্জন করবে, দুনিয়ার জন্য বয়ান করবে, দুনিয়ার জন্য কাজ করবে, 1 মাইল 2 মাইল লম্বা করিয়া ফেলানো হবে চিপদা। আর দেখবেন বর্তমান জমানায় হাজার ওলামায়ে কেরাম আছে, সারাদিন কিভাবে দাঁড়াবেন, কিভাবে রুকু করবেন, বারবার হাত উঠাবেন কি উঠাবেন না, ইমামের পিছনে কেরাত পড়বেন কি পড়বেন না, আমিন জোরে পড়বেন না আস্তে পড়বেন, পাও সরাইয়া দাঁড়াবেন না বুঝাইয়া দাঁড়াবেন, সারাদিন বাহ্যিকতা নিয়ে আলোচনা করে, কিন্তু নামাজ কবুল হইল কি হইল না তাদের আলোচনার মধ্যে একবার পাওয়া যায় না। দেখেন আপনি, এই যে লামুজাবি নামীয়, এই লামুজাবি নামীয় তথাকথিত ইয়াহুদি এবং খ্রিস্টানদের দালাল, তথাকথিত লামুজাবিয় নামে আহলে হাদিস, আহলে হাদিস, এরা সব সময় আলোচনা কি করবে, কি করবে? এই হাত উঠানো বসানো, আমিন জোরে আসতে, ইমামের পিছনে কেরাত কেরাত না, কিন্তু নামাজ কবুল হয় কি হয় না তাজকিয়া নফসের ব্যাপারে, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, আমি ইবাদত করছি, মাওলা আমার দিকে চাইয়া রইছে, আমার নামাজ কবুল হয় কি হয় না এই চিন্তা ভাবনা তাদের মধ্যে নাই। খেয়াল করে দেখছেন কি কথা বলেন না কেন? দেখবেন হাজারো দল আছে যাদের মধ্যে ইলমে মারেফত নাই, তারা কলবি বিষয় নিয়ে আলোচনা করতেই চায় না। অথচ বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, খুব খেয়াল দিয়ে শোনেন কথা, বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এক শহীদকে ডাকবে, শহীদ এদিকে আস, হ্যাঁ এদিকে আসবে, বলবে আমি তোকে এই নিয়ামত দান করছি, এই নিয়ামত দান করছি, এই নিয়ামত দান করছি। আল্লাহ পাক নিয়ামত উপস্থাপন করবেন। এবার আল্লাহ পাক বলবেন, এর মোকাবেলা তুই কি করছো? তোকে আমি এত নিয়ামতে ভূষিত করছি, এর মোকাবেলা কি করছো? কি আল্লাহ তুমি দেখো নাই আমি গলা কাটাইয়া দিছি, তোমার রাস্তায় শহীদ হয়ে গেছে। আল্লাহ বলবেন না আমি দেখি না, দেখবে কে? আমি তো সবকিছু দেখি। তুই কেন শহীদ হইছ? তোর উদ্দেশ্য কি, নিয়াত কি? দুনিয়ার কেউ দেখে নাই, সবাই দেখছে গলা কাটতে, কিন্তু তোর নিয়াতের দিকে আমি মাওলায় তাকায় আছি।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আল্লাহ পাক কিসের দিকে তাকায় আছেন? নিয়াত এবং কলব, কলবের দিকে তাকায় আছে। তোমার বাহ্যিক চেহারার দিকে আল্লাহ পাক তাকান না। চেহারা মানে তোমার সুন্দর কেরাত, সুন্দর কেয়াম, সুন্দর রুকু, সুন্দর সাজদা, চেহারার আকর্ষণীয়তা, তোমার ইবাদতের রং ঢং, এই বাহ্যিকতার দিকে আল্লাহ পাক তাকান। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, তোমাদের মালের দিকে তাকান না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আল্লাহ পাক কিসের দিকে তাকান? নিয়াত এবং কিসের জন্য, কি কারণে। আল্লাহ বলবেন শহীদকে, তুই শহীদ হইছ, মানুষ তোকে যোদ্ধা বলবে, বীর, তোর আলোচনা ছড়িয়ে পড়বে, তোর আলোচনা মানুষ পঞ্চমুখ হয়ে যাবে, এই কারণে তুই গলা কাটাইছ, আমার জন্য না। এবার আল্লাহ পাক বলবেন, বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, আল্লাহ পাক বলবেন ফেরেশতারা ধর, ওকে শিকার লাগা, উব্বুর কর, ওরে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। দেখেন খুব ভালো মতো বুঝান তো, ব্যক্তি যুদ্ধের ময়দানে গেছে, লড়াই করছে, গলাও কাটছে, লেকিন লেকিন আল্লাহর কাছে কবুল হয়নি। এরপর আল্লাহ পাক দ্বিতীয় ব্যক্তিকে ডাকবেন, এদিকে আলেম, আলেমরা খুব ভালো মতো শুনেন, ভালো মতো বুঝেন। আল্লাহ পাক বলবেন, তোকে আমি এই নেয়ামত দিছি, তুই কি করছো? আল্লাহ তুমি আমাকে এত জেহেন দান করছো, আমি ডিসি হতে পারতাম, এসপি হতে পারতাম, সচিব হতে পারতাম, প্রধান বিচারপতি হতে পারতাম, প্রধান সেনাপতি হতে পারতাম, সব কিছু বাদ আমি এলমে দ্বীন অর্জন করছি, কেরাত শিখছি, তেলাওয়াত করছি। আল্লাহ বলবেন আমি জানি কেন তেলাওয়াত শিখছি, কেন কোরআন পড়ছি, কেন এলমে দ্বীন অর্জন করছে। মানুষ তোকে কারি বলবে, তোর প্রশংসা করবে, তোকে দাওয়াত দিবে, তোর আলোচনা ছড়িয়ে পড়বে, এই কারণে পেয়ে গেছে দুনিয়াতে, আমার কাছে কিছু না। এবার আল্লাহ পাক কি বলবেন, ওকে ধর, রশি লাগা, উব্বুর কর, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। তৃতীয় এক ব্যক্তি সখী, দানশীল, দানবীর, আল্লাহ পাক সমস্ত নিয়ামত উপস্থাপন করার পর বলবেন, এর মোকাবেলায় কি করছো? আল্লাহ তুমি যেখানে যেখানে পছন্দ করো, মসজিদ, মাদ্রাসা, এতিম, মিসকিন, রোড ঘাট, যেখানে তুমি পছন্দ করো, এমন কোন খাত নাই যেখানে আমি দান করি নাই। আল্লাহ বলবেন আমি জানি কেন দান করছি। মানুষ তোকে সখী বলবে, দানশীল বলবে, দানবীর বলবে, প্রশংসা করবে, পেয়ে গেছো দুনিয়াতে, আমার কাছে কিছু না। ওকে ধর, রশি লাগা, উব্বুর কর, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর।
এত কিছু করার পরেও জাহান্নামে যাওয়ার কারণটা কি ছিল না? আত্মশুদ্ধি। জোরে বলেন কি? তাজকিয়া নফস ছিল না, তাজকিয়া নফস করতে পারে নাই, আত্মাটাকে পবিত্র করতে পারে নাই। কদ আফলাহা মান যাক্কাহা, আফলাহা সফল কাম হয়ে গেছে, মাজির সিগা কদ তাকিদের জন্য, কদ আফলাহা সফল কাম হয়ে গেছে, কামিয়াব হয়ে গেছে, জান্নাতি হয়ে গেছে। মান যাক্কাহা, যে তার আত্মাকে পবিত্র করতে পারছে। ওমান খাবা মান দাসসাহা, অকদ খাবা মান দাসসাহা, কুলুষিত হয়ে গেছে, জাহান্নামে চলে গেছে, যে তার আত্মাকে পবিত্র করতে পারে নাই। তার মানে শহীদ হইয়াও জান্নাতে যেতে পারে নাই আত্মাকে পবিত্র না করার কারণে। আলেম হইয়াও জান্নাতে যেতে পারে নাই আত্মাকে পবিত্র না করার কারণে। দানশীল হইয়াও জান্নাতে যেতে পারে নাই আত্মাকে পবিত্র না করার কারণে। জিকির করিয়াও জান্নাতে যেতে পারে নাই আত্মাকে পবিত্র না করার কারণে। পীর হইয়াও জান্নাতে যেতে পারবে না আত্মাকে পবিত্র না করার কারণে। দেখেন যত আবেদ হোক, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। দেখাবার জন্য, আর দেখাবার জন্য এটা আত্মিক ব্যাপার, এটা বাহ্যিক কোনো ব্যাপার না। আমি কেন নামাজ পড়তেছি, কি কারণে নামাজ পড়তেছি, দুনিয়ার কেউ দেখে না, দেখে কে? সবকিছু এই যে আমি বয়ান করতেছি, কেন করতেছি, কি কারণে করতেছি, দুনিয়ার কেউ জানে না, কেউ দেখে না, একমাত্র কে দেখে? যদি আল্লাহ না করুক, আত্মাকে পবিত্র করতে না পারি, দুনিয়ার কোনো মাকসাদ হয়, কেয়ামতের ময়দানে অবস্থাটা কি হবে? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম মেরাজের রজনীতে এক ব্যক্তিকে দেখতেছেন নিচের হোঁট বাড়িয়া যাইতেছে আর আগুনের কাঁচি দিয়া কাটতেছে, আবারও বাড়তেছে, আবারও কাটতেছে, চিল্লাইতেছে।